সড়কপথের এই হাল সিলেট-ঢাকা মহাসড়কের। দেশের দ্বিতীয় আন্তর্জাতিক করিডোর, বৈদেশিক ও অভ্যন্তরীণ বাণিজ্য এবং পর্যটন শিল্পের জন্য এই মহাসড়কটি গুরুত্বপূর্ণ, কিন্তু বর্তমানে এটি চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সিলেট থেকে ঢাকার পথে ছয় থেকে সাত ঘন্টার যাত্রা এখন দশ থেকে বারো ঘন্টা লেগে যায়। এতে পচনশীল পণ্য ও বিদেশগামী যাত্রী পরিবহনে ঝুঁকির মধ্যে পড়েন যান চালকেরা।
আমাদের বেশিরভাগই আপনার এয়ারপোর্টের যাত্রী নিয়ে যাইতে হয়, তাদের অনেকের ফ্লাইট মিস্টেক হয় এই রাস্তার কারণে।
কাঁচামালের গাড়ি বাজার ধরাইতে পারি না। আগে বরিশাল দিয়ে সকালে ছয়টার ভিতরে সিলেট পৌঁছতাম, এখন এগারোটা বাজে আইতে আইতে।
গাড়িরও কষ্ট হয়, যাত্রীদেরও কষ্ট হয়, এগুলা মানে সহ্য করার মতো নয়।
সিলেট-ঢাকা মহাসড়কের বিভিন্ন খানাখন্দ ঢেকে দেওয়ার জন্য ইট ব্যবহার করা হচ্ছে। সেই ইটগুলো আবার কিছুদিন পর উঠে যাচ্ছে। এর ফলে এই সড়ক ব্যবহারকারীদের ভোগান্তি কমছেই না।
রাস্তার এই যে ইটগুলো, এগুলো পানি হয়ে যায়, এগুলো মেঘ বৃষ্টি দিলে এগুলো তো রাস্তা পানি হয়ে যায়।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, তিরিশ হাজার কোটি টাকায় ঢাকা সিলেট তামাবিল মহাসড়ক ছয় লেনে উন্নতির কাজ চলছে। কাজ শেষ হতে অন্তত দু বছর সময় লেগে যাবে।
সরকার কিন্তু একটা প্রকল্প গ্রহণ করেছে, যে সিক্স লেন প্রকল্পটার কথা বললেন, সেটা ষোলো হাজার কোটি টাকার প্রকল্প, সেটা এইটার থেকে উত্তরণের জন্যে। তো এইটার আউটপুট পেতে একটু সময় লাগবে, এটা আমাদের সবাইকে মেনে নিতে হবে যে এই প্রকল্পটা শেষ হওয়ার পরে যেই এই পর্যন্ত সবাইকে একটু ধৈর্য ধারণ করতে হবে।
তবে সামগ্রিক উন্নয়নের জন্য সড়ক অবকাঠামো দ্রুত সংস্কার করা প্রয়োজন মনে করেন বিশিষ্টজনেরা।
জনদুর্ভোগ থেকে জনগণের যে চাহিদা, জনগণের যে প্রয়োজনীয়তা, সব কিছুই সমস্যার মধ্যে পড়ে। সেজন্য রাষ্ট্রের উচিত খুব দ্রুততার সাথে একেবারে অত্যন্ত গুরুত্ব দিয়ে এই কাজটা দ্রুত সম্পন্ন করা।
সড়কের বেহাল দশায় গত পাঁচ বছরে সিলেট-ঢাকা মহাসড়কে তিনশো আটান্নটি দুর্ঘটনায় প্রায় চারশো জন প্রাণ হারিয়েছেন। ইকরামুল কবির, সময় সংবাদ, সিলেট।